নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের শিবরাত্রি স্পেশাল সাবুর খিচুড়ি করে দেখাবো। এটি আপনারা যে কোনো উপবাসের দিন করে খেতে পারেন। বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
sabudana khichuri বানানোর জন্য এখানে আমি এক কাপ সাবু নিয়েছি, বড় দানার সাবুটা ভালো করে দিয়ে স্টার্চ বের করে নিয়েছি। তারপরে যে কাপ দিয়ে সাবু মেপে নিয়েছি সেই কাপেরই চার ভাগের এক ভাগ জল দিয়ে আমি দুই ঘন্টা সাবুটা ভিজিয়ে রেখেছি। দেখুন কত ঝরঝরে হয়েছে। সাবু খিচুড়ি করতে বানাতে গেলে এরকম ঝরঝরে সাবু প্রয়োজন। একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে দু টেবিল চামচ নারকেল কোড়া নিয়েছি, পঞ্চাশ গ্রাম বাদাম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। ফোড়নের জন্য চা চামচের এক চামচ সাদা জিরে নিয়েছি, কিছু ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি, আদা হাফ ইঞ্চি আদা আমি কুচি করে কেটে নিয়েছি, একটি কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, নুন নিয়েছি, চিনি নিয়েছি, হাফ লেবু নিয়েছি, পাতি লেবু, আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো নিয়েছি। এখন আমি আলুটা খোসা ছাড়িয়ে কেটে নেব। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন গ্যাসে একটা আমি প্যান প্যান বসিয়ে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি বাদামটা ভেজে নেব। লো টু মিডিয়ামে রেখে আমি বাদামগুলি ভেজে নেব। দেখুন আমার বাদাম ভাজা হয়ে গেছে, আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বাদাম ভাজা তেলে আলুটা ভেজে নেব। দেখুন আলুটা আমি কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আমি আলুটা এখন ভেজে নেব। শিবরাত্রিতে রেসিপিটি করে খাবেন, খুব ভালো লাগবে। বানানো খুব একটা ঝামেলা নেই, অতি সহজে বানানো যায়। শিবরাত্রি বা যে কোনো উপবাসের দিনও করে খেতে পারেন। দেখুন আমি আলুটা ভেজে নিয়েছি, আমি হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। দেখুন আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এতে দুই টেবিল চামচ সাদা তেল দিয়েছি, চা চামচের এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আমি ফোড়নে সাদা গোটা জিরেটা দিয়ে দিচ্ছি। জিরাটাকে একটু ভেজে নিচ্ছি।
এখন আমি জিরাটা ভেজে নিয়েছি। এখন আদা কুচিটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখন আদা লঙ্কা জিরাটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। গ্যাসটা আমি লোতে রেখেছি। আমার ভাজা হয়ে গেছে। একটা সাবু আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। এখন আমি সাবুটা দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখন সাবুটা সব কিছুর সঙ্গে ভালো করে দু মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখানে নুন জাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখে দু মিনিট এভাবে রান্না করে নেব। দেখুন হাতে আমি এই দু নখের এক চিমটি হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন আমি দু মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা চিনে বাদাম দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এক মিনিট আবার নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। দেখুন আমার এক মিনিট হয়ে গেছে। আমি চা চামচের হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, হাফ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে আবার এক মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখুন আমার মুখরোচক সাবুর খিচুড়ি তৈরি হয়ে গেল। এখন আমি গ্যাসটা লোতে করে দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। তারপর গরম গরম পরিবেশন করব। দেখুন আমার শিবরাত্রি স্পেশাল সাবুন খিচুড়ি তৈরি হয়ে গেছে।